বহুদিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্বনেতাদের মতোই ওই যে মতো মতো বিশ্ব নেতাদের তার মতো একজন ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝার একটা বড় জাদুকর ছিল জাদু সত্য চোখের বদনজড় সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে সত্য ব্যাস সত্য এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কি করব। আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি এইসব জাদুবিদ্যা শিখিয়ে দিব ওই যে এরকম ছোট বাচ্চাদের মধ্যে একজন এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শেখাতে শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কৈশোরে পদার্পণ করল এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রী মানে কি পাদ্রী মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানে কি সে বিশ্বাস করতো এমন একজন পাদ্রীর সন্ধান সে পায় সেই পাদ্রীর কাছে গিয়ে বসে সেই পাদ্রী তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা এটা ইমানের যে যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শোনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি শিখতে চাই তখন এই তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এ বাচ্চার দরবেশের কাছে বাচ্চা জাদুকরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে জাদুকরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন এখানে আমাদের সবসময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না উদিলা হিকমার দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো করার দরকার আছে একবার সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকার হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই এই বাচ্চার কাছে মাসা অনেক এলিম কালাম আছে এদিকে সে পাদ্রির জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকের প্রতি একটা পরিপূর্ণ ইমান চলে আস সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ তো মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তা একটা বিশাল জন্তু দেখা যাক বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক আছে দাববাদুল আর সামনে বের হবে আমাদের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাববাদুল আ জমিন থেকে ফুরে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবো কোথাকে বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে দশটা আলামত না আসা পর্যন্ত কেমন হবেই তার মধ্যে একটা হচ্ছে দ্য ব্যাচল আর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে জেন এবার মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাপাক বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রি সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এই সে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথেই জন্তু ডেট তখন তার আইন আল ইয়াকিন হাকুল ইয়াকিন হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই পাদ্রির আমলই সবচেয়ে বেশি পছন্দনীয় তারা মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝেন নাই এবার তার মধ্যে একটা ইয়াকিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুমিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজ যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখের সমস্যার সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে যান এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যান এভাবে আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগে যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবেন চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজ রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী ইসা ইসলাম এমনটা করেছিলেন না আল্লাহ চাইলে করতে পারে না একদিন ওই রাজ দরবারের একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি স্টার তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাকি তো সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যান এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এ ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজদরবারে এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সে ভালাপ করবে তো সে বলে না কিভাবে সে ভালাপ করলো সে বলতে যাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিছনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মার দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি সেফা লাভ করবো এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব্বু কুমুরা আমি তো তোমাদের রব নমরুদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আলিম তুলা কুমি লাইহিন মা আলিম তুলা কুমি লাইহিন হইরি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোন ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সেই ইমান নিয়ে আস এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছ তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রসুলের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত কি কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোনো ইরা আছে আমি তো জানি না এই সৈন্য বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফায়ার দেওয়া হবে এবার উপরে নেওয়া নেওয়া হয়েছে একদম বারের উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে এই দোয়াটা সবাই শিখে ওই বালক উপরে দোয়া করছে আল্লাহ হম্মক ফিনিহিম বিমাশে এটা আল্লাহ হম্মক ফিনিহিম বিমা সে ইতা আল্লাহম্মক ফিনিহিম বিমাশে এটা পাহাড় থর থর করে কাঁপা শুরু করলো এবং ওই সৈন্যবাহিনী পাহাড় থেকে পড়ে গেলো বালকে কিচ্ছু হলো না আমি কিন্তু বান বান ওয়াট করলো বাপু বসি না এটা কোরআন থেকে বলছি এবং এটা তাফসির আপনি যে কোনো তাফসির পড়েন মারিফুল কোরআন তাফসির নে কাসি জালালাইন পড়ে দেখেন জাস্ট পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদোর পরে আবার কি ব্যাপার তুই বড় নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাড়ানো হচ্ছে আর এক দল সেনা বাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে এলাম সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে একটা আবার সে ওখানে গিয়ে বলল আল্লাহ ফিরিহীন হে আল্লাহ অর্থ হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থত হচ্ছে এমন আল্লাহ হম্মেক ফিনিহিম বিমা শেহতা আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন আমার মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ হম্মেদ ফিনিহিম বিমা ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করল এবং ওরা জাহাজ থেকে পড়ে গেলাম এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজনৈতিক বিশ্বাস করছেন না চলে আসবো এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারবেন তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনে যত মানুষ সবাইকে মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আলোকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুপ থেকে একটা তীর তীর বের বের করবেন করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে বিসমিল্লা আল্লাহর নামে বিসমিল্লাহ গোলাম বলে ছুড়বেন অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরবো কথা কি বুঝতে পারছি তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বলছেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মোমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা হলো করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তারপরে এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাদশাহ বলছে বিসমিল্লাহ রব্বি হায় আল গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করছেন তীরটা ঠিক বাচ্চা এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে হ্যাঁ কে বুঝি ছেলেটা বাচ্চা বাচ্চা ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পাড় পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরো খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এমন কি করবেন এখন সেনাবাহিনী গাদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খড় একটা গর্ত সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটাকে কল্পনা করতে পারছেন একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটাই আল্লাহ বা বলছেন কচিলাস হা বিল উ হুদুত এ হুম আলি হা কুহুদ ও হুম আইলা না ইয়া ফায়রুন আবিল মু মিনি নে শেষ পর্যায়ে তার শেষ পর্যায়ে একজন মায়ের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নাই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাফ দেওয়ার জন্য সেই ইতস্তত করছে কারণ আল্লাহ রব্লাহ আল্লাহ সেই ছোট্ট বাচ্চাটার কোলে সেই ছোট বাচ্চাটার জবানের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শন নাজিল করলেন ওই বাচ্চাটা কথা বলা শুরু করলো সেই বাচ্চাটা বললো লা তাহ ইয়া উম্মা এটা শব্দটা এমন এসেছে ইয়া উম্মা হে আমার মা লা তুমি ভয় করুন ফাইন নাকি আলাল হাক কারণ আপনি সত্যের উপর আছেন লাভ দেন যারাই সে অগ্নিকুণ্ডে সেদিন লাভ দিয়েছে তারাই জান্নাতে সাপ পেয়েছে আলহামদুলিল্লাহ এই ওলা শামুল হুদের ঘটনা যেটা আল্লাহ রবুল আল সুরা বুরুজের মধ্যে বলেছেন এখানে একটাই শিক্ষণীয় বিষয় ইমান এর সত্যিই একজন একজন ছোট্ট বালকের মধ্য দিয়ে কিভাবে আল্লাহ রবুল্লা আলমিন পুরো ন্যাশনকে এরা করতে পারেন এবং আল্লাহ রবুল্লা আলমিন সমস্ত পরিকল্পনার উপরে মহা পরিকল্পনাকারী এবং আল্লাহ সুহায়না হুয়া চায়লা তাদেরকে চির স্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কে আমার পর্যন্ত মানুষ এই ঘটনা করবে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে করবে না তাহলে আলমিন সবচেয়ে বেশি স্মার্ট না আমরা সবচেয়ে বেশি স্মার্ট এরপরে আল্লাহ রবুল্লা আলম বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোন অপরাধ করে নাই এই মহমিন যারা ছিল আগুনে লাভ দিয়েছে এদের কি কোনো অপরাধ ছিল কি অপরাধ ছিল তারা শুধুমাত্র কি ছিল ছিল আনার ফলে তাদের ইমান এই পরিণতি হয়েছে তাদেরকে অগ্নিকুণ্ডে লাভ দিতে তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে তারা কি জান্নাতি বাহান্নাত জান্নাতি ওই যে বালক যে একা দৃষ্টান্ত স্থাপন করে গেল এবং পুরো নেশনকে হেদায়ত দিয়ে গেল এই বালক সফল না ব্যর্থ আল্লাহ রব্লা আলমিন যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়ে পুরো ন্যাশনকে হেদায়ত পারে এবং সে যেটা হয়ে গেছে আগে সেটা এই যুগেও সম্ভব সম্ভব না শুধু সম্ভবই না বরং আপনাদের চোখের সামনে এটা হয়েছে কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন নাই আপনাদের চোখের সামনে যুগের পর যুগ এমন ঘটনা ঘটেছে ও কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন নাই ধরতে পারেন নাই আল্লাহ রব্লা আলমিন এমন মানুষদেরকে দিয়ে পুরো ন্যাশনকে হেদায়েত করে কিছু মানুষকে আল্লাহ পরীক্ষায় ফেলেন কাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো ন্যাশনকে হেদায় করতে পারেন হ্যাঁল্লাহ্বাগ এখানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম করে বলছেন ওয়াল ইয়ং মিল এবং আমি আরও কসম করছি প্রতিশ্রুত দিনের ইয়ং মানে দিন ন ওয়ারুদ মানে হচ্ছে যেই দিনটার ওয়াদা করা হয়েছে মানে প্রতিশ্রুত দিন এটা কোন দিন কেয়ামতের দিন শুক্রিয়া বল ইয়ং মিল মানে হচ্ছে কেয়ামতের দিনের কসম আর কেয়ামতের দিনটা কি? একটা বাক্যে উত্তর হচ্ছে ইয়ামেলা এচ এম লিকু নেফসুল লিনার্সিং দিন এমন একটা দিন যে দিন কোনো নফস মানে কোনো সত্তা অন্য কোনো সত্তার যাররা পরিমার উপকার করতে পারবে না ইয়ামেলা অ্যাচেম লিকু নেফসুল নিনার্সিং ওয়াল আমরু বুরু ইয়ামা লিল্লাহ যেদিন সমস্ত কিছুর দায়িত্ব আমর কর্তৃত্ব শুধুমাত্র আল্লাহ পাকের হাতে থাকবে এই হলো কেয়ামতের দিন এখানে কোনো পলিটিক্যাল সম্পর্ক চলবে না কোনো বংশের সম্পর্ক চলবে না রক্ত বর্ণ জাতীয়তাবাদ চলবে না চলবে কি ইমান এবং আমল ইমান এবং আমল এর উপরে আল্লাপাক যাকে রহম করবেন সেই জান্নাতে যেতে পারবে মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাপাক তাকে রহম করেন একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাপাকের এবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে আমাদের মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ রবুল্লাহ আলামিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামতগুলো দিয়েছিলাম সেগুলো এখন এক পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে নেয়ামত আল্লাহ পাকে দুইটা চোখের যে নেয়ামত যে আল্লাহ মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি হয়ে যাবে মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের আবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ বাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ বাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বলে ইয়ামিন মাহমুদ মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কোন নাফস কোন লাভসের উপকার করতে পারবে না পৃথিবীর কোনো সম্পর্ক সেখানে টিকবে না সুরা আবাসার মধ্যে আল্লাহ বলছেন বলেন ইয়াউমা ইয়াফিররুল আখি জাদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওয়া উম্মিহি ওয়া আবি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ওয়া সাহিবাতিহি ওয়া বনি তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যায় লিকুল্লি মিরিম মিনহুম ইয়াউমা সেদিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম ইয়া উমাতি তিনি কে আমাদের প্রিয় নবী এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কিয়ামতের মাঠে বলবেন ইয়া উম্মি ইয়া উমাতি হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আচ্ছা সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর শূন্য পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এস এর পালন করে ও যে ম্যানচেস্টার ইউনাইটেড এর ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ও যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে তারা সুন্লাহ সালি আসালামের সুন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উম্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিবুল মাহরুম এটা পড়ে দেখেন জীবন রাসু সাল্লাহ আলী পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিদুল মাহতুম পরে দেখে তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জরা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ 16 টাকা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজুবিল্লা। এই ব্যক্তি ইকাযাব নাউযুবিল্লাহ মিথ্যাবাদী মিথ্যাবাদী না কাযাব মানে মহা মিথ্যাবাদী কাযাব মানে কি মহা মিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে জাহিলিয়াতের মানুষ এই যে আবু জাহেল আবু লাহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সো

আপনারা শুধু বলেন কুন উলা ইলাহাই খালি একবার বলেন যে লা ইলাহাই আল্লাহ তুফি আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল্লাহ হাততালি দিয়ে বলছিল আলিহায় দা জামাত জামা এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসূস আল্লাহ আলী হুসাল্লামের দিকে নিক্ষেপ করেছে নাহবুজুবুল্লাহ তো তখনই আল্লাহ বাক আয়াত নাজিল করলেন কোন তবেত আবি লাহাবিন ওয়া তাব বংশ হোক আবু দুই হাত যে যে দুই হাত দিয়ে সে পাতল লেখা করেছে ওয়া তাব এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কিয়ামত পর্যন্ত কোরান থাকবে না এই সুরাটা থাকবে না তো কিয়ামত পর্যন্ত মানুষ কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাহাবকে গালি দিবে দিবে না কিয়ামত পর্যন্ত মানুষ কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাহাবকে কিন্তু অভিশাপ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শান তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লাহ আলী আসালাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুল্লা আলামিন আয়াত নাজিল করলেন কালফা নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজা কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলাম দরুদ পড়ি তার ইজ্জত তার শান সহকাত এগুলোও কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল লি রব্বি কেমন হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সলা আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা দস সালাম সারা জীবন করে গেছে নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যান তো ওই যে আবু জাহাবের আবু আবু জাহিলের সুন্নত কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল উল্লাহ সাল্লাহ্ হানি পবিত্র চরিত্র নিয়ে কথা বলেন তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসুলের জীবনই পড়ে দেখলো না আজ পর্যন্ত রাসূলের সুন্নাত ফলো করার সুযোগ হল না তৌফিক হল না পাঁচ ওয়াক্ত নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকলুর উপরে কাপড় উঠাতে পারছেন না হারান রিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জিনা পন ছাড়তে পারছেন না আর আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উম্মত আপনার জন্যই আমার জন্যই নবী সাল্লাল্লাহু সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ তাআলা তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সম্ভবে কার তরিকায় রাসু সাল্লাহ আলী আসসালামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে সুন্নত শিখায় বাসায় বানিয়ে দিবে সাল্লাহ এমন কোন জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেয় সুন্নতটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজ তো শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রসুল সুন্নাটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুদ খায় খাক অর্থনৈতিক জীবনে গিয়ে আমি সুদ খাবো না বড়োজনে কৃষিকাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরে সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে শুনুক লাগবে না আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুদ করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালো গাজারি পরে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমি চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন না রিজাইন দিয়ে চলে আসুন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করে এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষি কাজ করেছে করে আল্লাহ তাদেরকে আমি স্বাবলম্বী করেছে রিজিক কার হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন পড়ে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন সুন্না ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকালটাকে ইহকালের জন্য নষ্ট করেন না আল্লাহ তাক বোঝার তো অফিক করুন এবার সমাজটা চালাবেন এখানেও রাসুলের সুন্না প্রয়োজন আছে মন গড়া সুন্নত দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের সুন্নত দিয়েই সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ দাওয়াতি কাজ করব। সেখানেও রাসুলের সুন্নত লাগবে মন গড়া স্টাইলে দাওয়াতি কাজ করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য কল্যাণকর মনে করব এটা রাসুলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আবিন এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোলালো মার্কা সব তরকারিতে চলে এমন চললে হবে না

আবার শৈতুলতাবাদী ওই একই চলে গেল সমস্যা তখন দেখা যাবে হারাম হারাল সব গুলায় ফেলছেন আর এটা গোলাল উমারকে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমি তো এক কথায় প্রিয় ভাইরা ওই কেয়ামতের মাঠে রাসুল্লাহ সাল আলী ভাসাল্লামই একমাত্র সত্তা যিনি পুরো উম্মার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে